উঠ ভাই, এবার সব উঠ।
বলছি দাদা একটা কথা বলবো?
বল, কি বলবি বল।
বলছি সত্যি বলতে মনেই নেই আজকে কোথায় বসেছি খেতে।
আরে ভাই, বসে কি হবে, যেদিকে রাস্তা সোজা যাবে সেদিকেই হাঁটলেই হবে।
ধর তুমি কথা যা বলো না, শুনলে হাসি লাগে।
আরে দু চোখ যেদিকে চলে যায় সেদিকেই যাবি, রাস্তা পেয়ে যাবি।
তা তুমি যা কথা বলো না, যা জল তেষ্টা লেগেছে, আমি আর রাস্তাতে বেশিক্ষণ হাঁটতে পারবো না, না তোমার ঘাড়ে উঠে পড়বো। বলছি দাদা তুমি যে বললে এই যে রাস্তা পেয়ে যাবো, কখন দিয়ে হেঁটে যাচ্ছি, রাস্তা কি আর পাবো আজকে নাকি এইভাবে হেঁটে যাবো?
আরে পাগল, ওই দেখ সামনে কি একটা দেখা যাচ্ছে, মনে হচ্ছে একটা বাড়ি মনে হচ্ছে। চল দেখি, আয় আমার সাথে, আস্তে আস্তে আয়। একটা বাড়ি হবে, আয় না দেখি, চল না, ভয় কিসের। ভাই ওখানে দেখতে পাচ্ছিস কি যেন একটা আছে ওখানে, ভালো করে দেখ কি যেন একটা আছে ওখানে। আহ কি যেন একটা বসে আছে মনে হচ্ছে।
তোমরা কারা? কারা তোমরা? কি করতে এসছো এখানে? চলে যাও, আমি বলছি চলে যাও, চলে যাও।
কে রে ভাই, কথাটা তো না বলে চলে গেল ওইভাবে।
আরে যে হবে হয়ে বেড়াক, আমাদের ওই দিকে লাভ নেই। চল দেখি কোথায় থাকার জায়গা আছে একটা, সেখানে যাই। এই রাত্রেবেলা এত রাত্রে এখানে ফাঁকা থাকা ঠিক হবে না, চল একটা কোথাও আশ্রয় নিই। চল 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 চল, আয় আয় রে সব সাবধানে আয়, আস্তে আস্তে আয়। বাড়িটা দেখে তো অনেক পুরনো মনে হচ্ছে, আস্তে আস্তে আয়, সমস্যা নেই। কোথায়? আস্তে আস্তে আয়।
দাদা বাড়ি তো পুরো ফাঁকা, লোকজন মনে হচ্ছে কেউ নেই এখানে, ভালো করে একটু দেখ তো সব জায়গাটা। দাদা কোনো আওয়াজ শুনতে পেলে নাকি? কিসের একটা আওয়াজ হলো, মনে হলো কাচের কোনো একটা আওয়াজ।
তুই একটু বেশি শুনিস।
আরে না শুনলে তোমার এমনি এমনি বলবো ভাই, তুই শুনতে পেয়েছিস? আরে সত্যি ভাই কিসের একটা আওয়াজ তো হয়েছেই। ওই যে ভাই, ওই যে ভাই, কেউ একজন, কেউ একজন গেল ভাই, ওই যে কেউ, কেউ একজন গেল ভাই, কেউ একজন গেছে, কেউ একজন গেল ভাই।
হ্যাঁ ভাই, এখানে আমাদের তিনজনের ছাড়া কেউ একজন আছে এখানে, কেউ একজন আছে ভাই, আমিও বুঝতে পেরেছি।
ভাই ভাই ওই দেখ কে যেন একটা আছে ভাই, দেখ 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 দেখ।
কোথায় রে, কোথায়? আরে কেউ নেই ওখানে, কোথায় কি আছে দেখ, ভালো করে দেখ, কেউ নেই ওখানে, দেখ।
আরে আসে ভাই আসে, আমি নিজে দেখেছি ওখানে কেউ না কেউ আসে ভাই, আমি সিরিয়াসলি দেখি সাদা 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 ভাই, আমি দেখেছি কেউ একজন আসে ভাই, আমি সত্যি বলছি কেউ একজন আসে
ভাই তুই অনেক খেয়ে ফেলেছিস তো, নেশা হয়ে গেছে ভাই। ওখানে কেউ নেই বলছি, ওখানে কেউ নেই বলছি, কেউ নেই ভাই, ওখানে কেউ নেই ভাই, তুই ভয় পাস না, কেউ নেই।
ভাই, আমি সত্যি কথা বলছি ভাই, ওখানে কেউ একজন ছিল ভাই, আমি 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 দেখেছি ভাই, কেউ একজন ছিল। আমার ভাল লাগছে না ভাই, ভাই আমার ভাল লাগছে না ভাই।
শিবম তুই ওইদিকে যা, ওদিকে দেখ কিছু আছে কিনা, কোনো বন্দোবস্ত খাওয়া দাওয়ার, আমি ওরে দেখছি, আমি ওর সাথে রয়েছি, তুই তোর চিন্তা নেই, তুই যা, তুই একটু দেখ ওদিকে কোথাও খাওয়ার ব্যবস্থা করতে পারিস কিনা একটু দেখ।
বাবু, কিছু লাগবে বাবু আপনার খাওয়ার জন্য?
এ ভাই খাবার পেয়ে গেছি, দাঁড়া আসছি। হ্যাঁ এই মাত্রই তো ছিল সামনে, কোথায় গেল চোখের নিমেষে? এ ভাই ভাই এ ভাই এ ভাই এ ভাই ভাই এই মাত্র খাবার আনার জন্য একজনের ডাকলাম, জানি না সে কোথায় গেল, সামনে ছিল, মুখের সামনে ছিল, হট করে হাওয়া হয়ে গেল। ভাই এখানে থাকাটা আমাদের উচিত হবে না ভাই, এখানে থাকাটা উচিত হবে।
চল ভাই চল, চল ভাই চল, আমি বলেছিলাম এখানে থাকাটা উচিত উচিত।
এ ভাই আমার রেখে যাস না ভাই, কে যেন আমার পা টেনে ধরছে ভাই, ভাই ভাই আমার রেখে যাস না ভাই।
ভাই ভাই শিবম কোথায় ভাই? শিবম কোথায়? শিবম শিবম।
আমি জানি না ভাই, আমি জানি না কে কোথায় রয়েছে, আমি বুঝতে পারছি না ভাই। ভাই
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই বস, তুই কোথাও যাবি না কিন্তু, এখান থেকে কোথাও যাবি না, আমি দেখে আসছি শিবম কোথায় আছিস। দাঁড়া ভাই, এখানে বস।
তাড়াতাড়ি আসিস ভাই, তাড়াতাড়ি আসিস। এক ঘন্টার বেশি হয়ে গেল, কি করবো এখন? বসে থেকে কোনো উপায় নেই। যাই ওদের একটু খুঁজে আসি কোথায় আছে। ভগবান ভালো লাগছে না ভাই, তোরা কোথায় গেলি সব ফেলে একা একা আমারে ভাই, জানি না সব কোথায় রয়েছে। রাজাদা, রাজাদা, শিবম, রাজাদা কোথায় তোরা? রাজাদা, রাজাদা, শিবম, শিবম, আরে ভগবান এখন কোথায় খুঁজে পাবো এদের আমি? আমার ভালো লাগছে না ভাই, তোরা কোথায় গেলি আমারে রেখে ভাই? এ ভাই দাদা, আমি এই রাত্রেবেলা দেখতে পাচ্ছি না কিছু, আমি কোথায় খুঁজে পাবো এদের? এ ভগবান, এ ভাই কোথায় আছিস তোরা? আমার খুব ভালো লাগছে না, দেখ আমার, আমি সাহস করে আসছি, দেখ তাও ভালো লাগছে না আমার। কোথায় আছিস তোরা ভাই বল ভাই, উপরে দেখে ভাই মজা টাট্টা করিস না ভাই, আমার ভীষণ খারাপ লাগছে ভাই, প্লিজ ভাই খুঁজিস না ভাই, আমার ভালো লাগছে না ভাই, আমার সাথে মজা করিস না তোরা ভাই, আমার ভালো লাগছে না ভাই। কোথায় তোরা রাজাদা, ইমা কোথায় তোরা ভাই, কোথায় ভাই, আমার একটু দেখা দে ভাই, আমি আর ভালো লাগছে না ভাই, আমার এমনি আমার সাথে মজা করিস না তোরা, আমার সাথে মজা করিস না, আমি আর পারছি না ভাই।
Kenapa tak tidur lagi? Ha?
<laughs>